মাঘী পূর্ণিমায় ছোট্ট কাজটি করে ফেলুন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে উপচে পড়বে সুখ সমৃদ্ধি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমা তিথিটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য মাঘী পূর্ণিমা তিথি বিশেষভাবে উল্লেখযোগ্য। জেনে নিন মাঘী পূর্ণিমায় কোন কোন কাজ আপনি যদি করেন দেবী লক্ষ্মী আপনার উপরে প্রসন্ন হবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটি ছোট্ট কথা বলার আছে, অবশ্যই যেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। প্রতি মাসে একটি করে পূর্ণিমা তিথি পড়ে। পূর্ণিমা তিথির সঙ্গে মা লক্ষ্মীর বিশেষ সম্পর্ক রয়েছে। সেই জন্য পূর্ণিমাতে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে তার আশীর্বাদ অতি সহজেই লাভ হয়। আসছে মাঘী পূর্ণিমা। আগামী চব্বিশে ফেব্রুয়ারি পড়ছে মাঘী পূর্ণিমা। তাই মাঘী পূর্ণিমা হিন্দু ধর্ম অনুসারে অত্যন্ত শুভ। এই দিনকে নদীতে স্নান করে আপনি দান করুন, ধ্যান করুন, আপনার পুণ্য লাভ হবে। মাঘী পূর্ণিমাতে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে অনেক পুণ্যার্থী স্নান করে থাকেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই ব্যক্তি এই যে পুণ্য স্নান, দান এবং আরাধনা করবেন, তার সমস্ত মনের বাসনা পূর্ণ হবে। মাঘী পূর্ণিমায় স্নান, দান এবং ধ্যান করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ অতি সত্বর লাভ হবে। মাঘী পূর্ণিমাতে কোন কোন কাজ যদি আপনারা করে থাকেন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে। ধনদেবীর কৃপায় সেই ব্যক্তির ঘরে অর্থ ও খাদ্যের কখনো অভাব হবে না। শ্রী সূক্তা পাঠ করুন মাঘী পূর্ণিমাতে, দেবী লক্ষ্মী বিষ্ণু আপনার ওপরে প্রসন্ন হবেন। তার সঙ্গে একদিন কনকধারা স্তোত্র পাঠ করুন, উপকারী হবেন। তার সঙ্গে এদিন বিষ্ণু সহস্র নাম পাঠ করা একান্ত জরুরি। এর ফলে লক্ষ্মী ও নারায়ণের কৃপা আপনার ওপরে বর্ষিত হবে। অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান। মাঘী পূর্ণিমার সন্ধেবেলা একটি অশ্বত্থ গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। তার সঙ্গে এদিন অশ্বত্থ গাছের গোড়ায় দুধ এবং জল নিবেদন করুন, আপনার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। হলুদ কড়ির টোটকাটি ছোট্ট করে করে ফেলুন। মাঘী পূর্ণিমাতে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে এগারোটি হলুদ কড়ির টোটকা অত্যন্ত কার্যকর। এগারোটি হলুদ কড়ি লাল বা হলুদ কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর পায়ে নিবেদন করুন। তারপর সমস্ত রীতি মেনে মা লক্ষ্মীর আরাধনা করুন। পুজোর পরে আলমারিতে ওই কড়িগুলোকে রেখে দিন, দেখবেন আপনার ঘরে অর্থ সম্পদের অভাব হবে না।
এই বিষয়গুলি মাথায় রাখুন। মাঘী পূর্ণিমার দিন ভোরবেলা সকালে স্নান করে সূর্য দেবতাকে জলের অর্ঘ্য নিবেদন করুন। এরপরে ধ্যান করুন। মাঘী পূর্ণিমাতে শ্রী বিষ্ণুর পুজো করুন, ধ্যান করুন, শুভ ফল লাভ হবে। পুজোর শেষে প্রসাদ খেয়ে তবে উপবাস ভঙ্গ করুন। মাঘী পূর্ণিমায় আকাশে চাঁদ উঠলে তবেই মা লক্ষ্মীর পুজো করুন। মা লক্ষ্মীর পুজো করলে আপনার মনের বাসনা পূর্ণ হবে এবং সেই সঙ্গে মহাদেবের পুজোও করুন। মাঘী পূর্ণিমা দিনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং ভগবান সত্যনারায়ণের ব্রত পাঠ করুন। এটা বিশ্বাস হয় যে এর জন্য ঘরে লক্ষ্মী বাস করে, অর্থনৈতিক সমৃদ্ধি বাড়ে। ব্রতকথা পাঠের পরে অবশ্যই ব্রাহ্মণকে উপযুক্ত দক্ষিণা এবং খাবার দিন। মাঘী পূর্ণিমায় শ্রীহরির পুজোর পরে দান করুন, ঘরে শান্তি সুখ ফিরে আসবে, দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা দূর হবে।